শুভ জন্মদিন, অনেক অনেক ভালো থাকিস, সুস্থ থাকিস। এই কথাটা তাকে আর বলতে পারবো না। তবু আমি আকাশ বাতাস, আমার যে গাছগুলো প্রতিদিন তোমাদের দেখাই, তাদের উদ্দেশ্য করে আজকে আজকে আবারও বললাম, তুই ভালো থাকিস। জানো তো আজকে দোসরা আশ্বিন, মানে আমার এই প্রিয় মানুষটার জন্মদিন, মানে আমার ভাইয়ের কথা বলছি। প্রিয় বলতে কী বোঝে আমি বলতে পারবো না, মানে অনেকে বলে না আমার জান, এরকম কথায় কথায় লোকে বলে, কিন্তু সেটাই যখন চলে গেল তখন লোকে অনেকে বলে যে আমার পাঁজর খুলে গেছে। সত্যি আমার পাঁজরটা খুলে গেছিলো। যাই হোক, ওনার জন্মদিন, সেটা আবারও বললাম, তুই যেখানেই থাকিস অনেক অনেক ভালো থাকিস, সুস্থ থাকিস। আর যদি পুনর্জন্ম বলে কিছু থেকে থাকে তাহলে আবারও ফিরে আসিস আমাদের কাছে। কাল যেন তো সারা রাত ঘুমাতে পারিনি, ভীষণ কষ্ট হয়েছে। ওই যে বলার অভ্যাস ছিল, রাত বারোটার পরে ফোনের ব্যবস্থা হয়েছে, এখন ফোনেই বলতাম রাত্রে, সকালে গিয়ে আবার বলতাম, সকালে আবার যেতামও একটু, হয়তো কোনোবার বা ওর বাড়ি থেকে পায়েস হতো বা কোনোবার আমি করে নিয়ে যেতাম, হয়তো হালকা পাতলা একটা উপহারও দিতাম। সেইগুলো আমার আর করতে হবে না, কোনো দিনও করতে পারবো না। কাল রাতে সারা মানে তো সারা রাত ঘুমাতে পারিনি, আর ফেসবুকে গিয়ে ওর পুরোনো ছবিগুলো সব দেখছিলাম। তারপর আমি ওর লাস্ট যে পোস্টটা করেছিলাম, আমি ভয়েস দিতে গিয়েও কষ্ট হচ্ছে ভীষণ। যাক চলো, আবারও বলছি, যেখানেই থাকিস ভালো থাকিস, সুস্থ থাকিস। তুই যেন আর এই অকালে এইভাবে চলে যেতে তোকে না হয়, অসময়ে সবাইকে ছেড়ে, ছোট্ট ছোটো দুটো বাচ্চাকে ছেড়ে, আর ছোট্ট বউটাকে ছেড়ে। আর আমরা তো আছি সারা জীবন কষ্ট পাওয়ার জন্য। চল ভাই, যেখানে থাকিস ভালো থাকিস। আর কি বলবো, কিচ্ছু বলার নেই। আজ আমার ভীষণ কষ্ট হচ্ছে।